দুয়ারে আইন, সেরকমই দেখা গেল গোঘাটের বিভিন্ন স্কুলগুলিতে। কারণ দিনের পর দিন যে হারে বাড়ছে শিশুশ্রম, বাল্যবিবাহ, সাইবার প্রতারণা, এছাড়াও মানব পাচার, এই সমস্ত বিষয়গুলি নিয়েই আরামবাগ আদালতের আইনজীবীরা, বিচারক এবং সঙ্গে ছিল গোঘাট থানার পুলিশ। গোঘাট থানার শ্রীচরণ ভান্ডারী হাই স্কুল এবং কুমুষা শীতলচন্দ্র দেব বিদ্যা মন্দির, এছাড়াও আরও বেশ কয়েকটি স্কুলেতে সচেতনতা শিবির করল বিহান, একটি উকিলদের সংগঠন। সেখানে স্কুলের ছাত্রছাত্রীদের পাঠ দেওয়া হলো, নাবালিকা বিবাহ বন্ধ করতে হবে, সেই সঙ্গে শিশুশ্রম চলবে না। কোনো মানুষ যদি তার খারাপ উদ্দেশ্য নিয়ে কাউকে, কোনো শিশুকে স্পর্শ করে, তাহলে তারা কোথায় জানাবে, কাকে জানাবে, কেন জানাবে, সেই পার্টি দিচ্ছিল এই উকিল, বিচারক এবং পুলিশ। এতেই খুশি পড়ুয়ারা। সঙ্গে ছিলেন গোঘাট থানার ওসি, আরামবাগ মহিলা থানার আইসি। রীতিমতো খুশি ছাত্রছাত্রীদের সঙ্গে অভিভাবকরাও। তারা যদি সচেতন না হয় তাহলে কি সমাজ এবং এই শিশুরা মূল স্রোতে ফিরবে? অভিভাবকদেরকে সচেতন হতেই হবে।
এই রকম যে প্রোগ্রামগুলো হচ্ছে, এর মধ্যে দেখুন কিছু তো অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা আছে, এবার তাদের ভেতরেও কিছু অপরাধ প্রবণতা থাকতে পারে, কেউ কেউ হয়তো এর মধ্যেও হয়তো কিছু করেছে। তার মধ্যেও যদি আমরা একটু ভীতি প্রদর্শন করতে পারি আর যার সঙ্গে হচ্ছে তাকে যদি আমরা একটু এগিয়ে আনতে পারি আমাদের দিকে, তাহলে আমরা কিছুটা হয়তো পরবর্তী জেনারেশনকে আর একটু ভালো কিছু দিতে পারবো।
বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের আইনি সচেতনতা শিবিরের জন্য আমরা এই মুহূর্তে উপস্থিত আছি আমডোবা আমডোবা।
আমার শহর আরামবাগ থেকে ক্যামেরায় সুশান্ত দাসের সঙ্গে দীপাঞ্জন রায়, কলকাতা টিভি।